নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে বানাবো মাছের ঝোল ফুলকপি দিয়ে। এটা হচ্ছে ভোলা মাছ। এখানে একটা ভোলা মাছ কিনে এনেছিলাম, সেটা চার টুকরো করে নিয়েছি আর কি, ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখন এতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলো আগে প্রথমে ভেজে নেওয়ার জন্যে। তো দিয়ে দিলাম কিছুটা লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার কিন্তু খুব ভালো করে আমি মাছগুলোকে মেখে নিচ্ছি। এখন মাছগুলোকে ভেজে নেব, সেজন্যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে এখন দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তো প্রথমে মাছগুলো দিয়ে কিন্তু আমি এক পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে উল্টে আর একটা পিঠও কিন্তু আমি এখন ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু একটু নরমের নরম প্রকৃতির হয় আর কি, মানে একটু কড়া করে না ভাজলে কি ভেঙে যাবে। এই মাছের একদমই কাঁটা কম হয়, আর ওই মানে ভেটকি মাছ যেমন হয় তেমন আর কি। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কতগুলো চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজের কাঁচা লঙ্কাটা আমি কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, অল্প একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়েই আজকে ঝোলটা হবে আর কি। এবার ফুলকপিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ কিন্তু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আর তার সাথে সাথে ফুলকপিটাও ভাজা হয়ে যাবে, সেই জন্যই পেঁয়াজটা একটু অল্প করে ভেজেছিলাম প্রথমে। এখন অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা ঝোল যে পরিমাণ হবে সেটা বুঝে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মানে লবণটা এখনই দিয়ে দিলাম, তাতে ফুলকপিটা ভাজা হবে, কপির মধ্যে একটু লবণ ঢুকে যাবে। এবার পরে আবার জল দেওয়ার পরে যদি মনে হয় যে লবণটা একটু কম হয়েছে, তখন আবার টেস্ট করে দিয়ে দেওয়া যাবে। তো কপিটা ভাজা হয়ে গেছে কিছুটা। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে কিন্তু সমস্ত মশলার সাথে কপিটা আর কি কষিয়ে নেব। কপি কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে অর্ধেকের বেশি। এখন আমি দিয়ে দিচ্ছি জল। একটু পাতলা পাতলা ঝোলই হবে, সেজন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। তো ঝোলটা কিন্তু এখন ফুটতে শুরু করেছে। আর কিছুক্ষণ ফোটার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
এবার মাছ দিয়ে আরও মিনিট দশেক আমি ফুটিয়ে নেব, তাহলে কপিটা একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মাছের মধ্যেও বেশ সুন্দর ঝোলটা ঢুকে যা মানে ঢুকে যাবে। আমি কিন্তু আর কোনো মশলা এর মধ্যে অ্যাড করবো না, খুব অল্প মশলাতেই এই রেসিপিটা আর কি হয়, আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে এমনিই ভালো লাগে, আর এটা শুধু এই মাছ দিয়ে না, যে কোনো মাছ দিয়ে কিন্তু এই প্রসেসে আপনারা রান্না করে খেতেই পারেন। এখন দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে, কপিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা কিন্তু হয়ে এসছে। তো আমি এবার গ্যাসটা আর কি বন্ধ করব। একদম ইজি একটা রেসিপি, মাছের রেসিপি। যারা ফুলকপি দিয়ে মাছ খেতে ভালোবাসেন তারা এইভাবে রান্না করতেই পারবেন। তো আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, রুটি দিয়েও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা সকলকে।